সাম্প্রতিক সময়ে পাহাড়ি ঢলে চেঙ্গী নদীর ভাঙনে বিলীন হওয়ার শঙ্কায় রয়েছে খাগড়াছড়ি পানছড়ি আঞ্চলিক সড়ক।
রাস্তাটা অনেক ভেঙে চলে চলে যাচ্ছে, এখন রাস্তা নাই আর গাড়ি চলাচল। এখন এটা মেরামত না করলে গাড়ি ঘোড়া চলবে না এবং আমাদের সমস্যা হবে।
ভাঙন বাড়লে নদী গর্ভে হারিয়ে যাবে সড়কসহ কয়েকটি গ্রাম, বিচ্ছিন্ন হবে পানছড়ির সাথে খাগড়াছড়ি জেলা সদরের যোগাযোগ। ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে স্থানীয়রা।
এই রাস্তা দিয়ে যখনই আসা যাওয়া করি তখনই কিন্তু সবচেয়ে আমাদের ঝুঁকিপূর্ণ অবস্থা। কোন সময় যে বৃষ্টি হলে যে আমাদের গাড়ি সহকারে যে পড়ে যাবে যে আমরা বুঝতে পারি না। আমরা এদিকে যে সবসময় যে নিত্য আসা যাওয়া করি সবচেয়ে ঝুঁকিপূর্ণ।
আমাদের যে পরিস্থিতির যে অবস্থা, রাস্তার যে অবস্থা, এখন খুব পরিস্থিতি খারাপের মুখে। যে কোনো মুহূর্তে যান চলাচলে বন্ধ হতে পারে এইখানে। এটা যদি আমাদেরকে প্রশাসনের যদি ঠিক করে দেয় তাহলে দ্রুত ঠিক করার জন্য আমি প্রশাসনের কাছে ইয়ে করতেছি আর কি।
সড়কের ভাঙন রোধে অস্থায়ী ভিত্তিতে ব্যবস্থা নিয়েছে সড়ক ও জনপথ বিভাগ। তবে নদীর ভাঙন রোধে নদীর শাসনের মাধ্যমে ব্যবস্থা নেওয়ার জন্য পানি উন্নয়ন বোর্ডকে অনুরোধ করেছে সড়ক বিভাগ।
কিছুদিন আগে বৃষ্টি হওয়ার কারণে আমাদের রাস্তা পাশ থেকে কিছু মাটি ধসে পড়েছে, আমরা খবর পেয়েছি। তারপরেও এটা আসলে পানি উন্নয়ন কাজ করতেছে, ওরা যতদিন পর্যন্ত ওদের কাজ শেষ করতে পারবে না আমরা রাস্তা মেরামত করতে পারবো না। আর ওনাদের কাজ শেষ করার পরে আমরা রাস্তা মেরামত করব। এরপরেও আমরা যোগাযোগ ব্যবস্থা সচল রাখার জন্য আমরা পাশে কিছু এসবিবি করে দিছি, এখন মোটামুটি গাড়ি চলাফেরা করতে পারতেছে।
ইতোমধ্যে ভাঙন রোধে প্রকল্প চলছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। জরুরি ভিত্তিতে টিউব বসিয়ে ভাঙন রোধে কাজ করা হবে। আগামী 15 থেকে 20 দিনের মধ্যে সংস্কার কাজ শেষ হবে বলে জানান পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ আরিফুর রহমান।
আমাদের খাগড়াছড়ি জেলায় খাগড়াছড়ি শহর ও তৎসংলগ্ন অবকাঠামো সংরক্ষণ নামের একটি প্রকল্প চলমান আছে। ওই প্রকল্পের অধীনে গিরিফুলের যে রাস্তার পাশে ভাঙ্গন ওটা অন্তর্ভুক্ত আছে এবং ওই ভাঙ্গন প্রতিরক্ষা ইতিমধ্যে সিসি ব্লক ঢালাই সম্পন্ন হয়েছে এবং চলমান প্রকল্পের মেয়াদ জুন 2025-এর পর্যন্ত রয়েছে। ইনশাল্লাহ অতি দ্রুত রাস্তার ধারটা প্রোটেক্টেড হয়ে যাবে।
নদীর ভাঙনের কারণে ঝুঁকির মুখে পড়েছে প্রায় 100 মিটার সড়ক। নদীর গর্ভে রাস্তার এই অংশটি বিলীন হলে পানছড়ি উপজেলার প্রায় 62,198 জনসংখ্যার যোগাযোগ বিচ্ছিন্ন হবে বলে মনে করছেন নাগরিক সমাজ।